আমরা এখন তায়াম্মুম সম্পর্কে জানব। তায়াম্মুমের ফরজ তিনটি। প্রথম ফরজ নিয়ত করা, নাওয়াইতুয়ান আতায়াম্মামা লিরফিল হাদাসি ওয়াস্তিবাহাতাল লিসসালাতি ওয়া তাকাররুবান ইলাল্লাহি তাআলা। দ্বিতীয় ফরজ হচ্ছে সম্পূর্ণ মুখ মাসেহ করা। মাসেহ করার নিয়ম হচ্ছে পবিত্র মাটি অথবা মাটি জাতীয় বস্তুর উপরে এইভাবে হাত মেরে, হাত উঠিয়ে এইভাবে ঝাড়া দিয়ে ধুলোগুলো ফেলে দিতে হবে। ফেলে দিয়ে চুলের গোড়া থেকে থুতনির নিচ পর্যন্ত, ডান কানের লতি থেকে বাম কানের লতি পর্যন্ত সম্পূর্ণ মুখমণ্ডল মাসেহ করতে হবে এইভাবে। এভাবে দ্বিতীয় ফরজটি শেষ হলো। তৃতীয় ফরজ হচ্ছে দুই হাত পবিত্র মাটি দ্বারা মাসেহ করা। মাসেহ করার নিয়ম হচ্ছে মাটিতে হাত দেব, হাত দিয়ে ঝাড়া দিয়ে ধুলোগুলো ফেলে দিব। ফেলে দিয়ে বাম হাতের এই তিন আঙ্গুলি দ্বারা ডান হাতের শুরু থেকে কনুই পর্যন্ত এইভাবে নিয়ে আসতে হবে। এনে বাম হাতের এই দুই আঙ্গুলি দ্বারা ডান হাতের এই সামনের দিকে মুছে ফেলতে হবে। ঠিক অনুরূপভাবে ডান হাতের এই তিনটি আঙ্গুলি দিয়ে আমরা বাম হাতের শুরু থেকে নিয়ে এই পর্যন্ত কনুই পর্যন্ত আসার পরে ডান হাতের এই দুই আঙ্গুলি দ্বারা কনুই থেকে হাতের মাথা পর্যন্ত মুছতে হবে। এভাবে তায়াম্মুম সম্পন্ন হয়।